এরপরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্যা দিয়ে দিলেন, বাবাজি প্লাবন হয়ে গেল রে। তখন বাবাজি পানি উঠতেছে, পানি পাহাড়ের উপর পর্যন্ত উঠেছে, পানির নিচে পড়ে সব মরে গেছে। আল্লাহর কাবা ঘর তলের নিচে পড়ে গেছে, পাহাড় পর্যন্ত পানিতে ভরপুর হয়ে গেছে রে। প্রাণের দুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়া, চল্লিশ দিন পরে যখন জমিন শুকাইছে, কিছু লোক পাহাড়ের ভিতর ঢুকে গিয়েছিল, গুহার ভিতর ঢুকে লুকাইছিল যে নুহুর পানি আমাদেরকে ধরবে না। গুহার মুখ বন্ধ করেছে, বন্যার পানি ঢুকে নাই, কিন্তু তাদের প্রস্রাব শুরু হয়ে গেছে। নিজেরা নিজেদের প্রস্রাব করতে করতে গুহায় পানি ভরপুর হয়ে গেছে, নিজের প্রস্রাব খেয়ে খেয়ে জায়গায় মারা গেছে। একটা কাফেরের ভারী ঘর তাকে নাই। নূহ নবীর সন্তান, তার পিছনের পাঁজরের হাড় ছিল বাবা আশি গজ লম্বারি। সে বলে, বাবা তোর ক্ষুধার পানি কত লম্বা হবে, কত উপরে যাবে? আমার পিছনের হাড় দিয়ে আশি গজ লম্বা। বাবাজি যখন পানি এসে গেল, পানির নিচে সেও মরে গেল। এরপরে চল্লিশ দিন পরে নূহ আলাইহিস সালাম যখন জমিনে অবতরণ করলেন নৌকা, ওনার খেয়াল আসলো একজন বৃদ্ধ উম্মত ছিল নারী। ওই নারী ওনার সাথে বলেছিল, নূহ নবী গো, বন্যা আসলে আমাকে খবর দিয়েন। নূহ নবী দেখেন খবর নাই, ভাবলেন আল্লাহ আমার উম্মত ওই নারীকে তো আমি নেই নাই। যে দেখি মহিলার খবর কি, যে দেখি দুনিয়া সব পানির নিচে কাবা ঘর চলে গেল, মহিলার ভাঙ্গা ঘর এখনো দাঁড়ায় আছে। জিলহজ মাস হলো হজের মাস, হাজিরা হজ করতে যাবে, সারা বছর মানুষ জিয়ারত করে, জিলহজ মাসে মানুষ হজ করে। জিলহজ মাসে মানুষ কি হজ করে। হজ কিন্তু সারা বছর হয় না, এটা নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় উপস্থিত থাকার নাম হলো হজ। নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় উপস্থিত হওয়ার নাম কি? হজ। এটা কোন মাসে? জিলহজ মাসে। হজের প্রতিষ্ঠাতা হলেন হযরত আদম আলাইহিস সালাম, আমাদের বাবা আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম, তিনি হজের প্রতিষ্ঠাতা। হজের মধ্যে আবেগ সৃষ্টি করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার ছেলেকে কুরবানি করে, তার ছেলেকে কি কুরবানি করে আবেগ সৃষ্টি করেছিলেন। আর হজের মধ্যে বিদায় হজের ভাষণ দিয়ে আমাদের নবী হজকে আন্তর্জাতিক মর্যাদা দিয়েছে।
কন্যা হজের আন্তর্জাতিক মর্যাদা আমাদের নবীর বিদায় হজের ভাষণের দ্বারা হজ আন্তর্জাতিক মর্যাদা পেয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কাবা ঘর বানানো, কাবা ছিল না, বর্তমান কাবার বরাবর বাইতুল মামুর একটা মসজিদ, নূরের ঘর আছে, নূরের তৈরি একটা ইবাদত, একটা ইবাদতের ঘর আছে। কিসের তৈরি? নূরের তৈরি। ফেরেশতারা যখন বাধা দিয়েছিল, আল্লাহ বলেছেন আমি যা বুঝি তোমরা তা বুঝো না। শেষে তারা ভুল স্বীকার করে ওই ঘরে তাওয়াফ করেছিল, আল্লাহ এর উসিলায় আমাদেরকে মাফ কর। সুবহানাল্লাহ। তখন আল্লাহ বলেন ঠিক আছে, ওই ঘরের সোজা বরাবর নিচে তোমরা একটা ঘর বানাও, আমার বান্দা ভুল করলে ওই ঘরে আসে ঘুরবে আর উসিলা নিয়ে আমার কাছে মাফ চাবে, আমি মাফ করে দিব। এটা উসিলা। এই ঘর কি উসিলা? তাহলে উসিলা নেওয়া হারাম। তাহলে ঘরের উসিলা, ঘরের চতুর্দিকে ঘোরাও তো হারাম। হ্যাঁ, ওই ঘরটাও উসিলা। ঘর কি আল্লাহ নাকি? এটা আল্লাহর ঘর। কের ঘর? আল্লাহর ঘর। আল্লাহ কয় আমার ঘর দেখছো মানে আমারে দেখছো। সুবহানাল্লাহ কয় না। আমার প্রাণের বাবা জিরানি, সর্বপ্রথম ফেরেশতারা ওই ঘর নির্মাণ করেছিলেন। বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, আদম থেকে আমার নবী পর্যন্ত কাবা ঘর তাওয়াফ করেছিলেন দুইজন নবী ছাড়া বাকি সব নবী আল্লাহর কাবা ঘর তাওয়াফ করেছে। দুজন নবী ছাড়া সব নবী কাবা ঘর তাওয়াফ করেছে। দুইজনকে, একজন হযরত হুদ আলাইহিস সালাম, আরেকজন হযরত সালেহ আলাইহিস সালাম। ওই দুই নবী আদ জাতির নবী, সামুদ জাতির নবী। উম্মতরা এত খারাপ ছিল বাবা, দাওয়াত দিতে দিতে পেরেশানি করতে করতে কাবা ঘরে যেতে পারেন নাই, মালাকুল মউত এসে গেছে, তারা জিয়ারত করতে পারেন নাই। বাকি সব নবীরা আল্লাহর কাবা ঘর তাওয়াফ করছে। যত নবী সব নবী মার খাইছে, দুই নবী ছাড়া। সব নবী কি মার খাইছেন, দুজন নবী ছাড়া। একজন হযরত আদম আলাইহিস সালাম। আদম নবীর আগে কোনো মানুষ নাই, যারা আছে তারা সব তার সন্তান, ওনাকে তো কেউ আঘাত করতে পারে নাই। আর একজন নবী সুলাইমান আলাইহিস সালাম, উনি বাদশা ছিলেন, বাদশাকে তো আক্রমণ করা যায় না। ওই দুই নবী ছাড়া বাকি সব নবীরা উম্মতের হাতে মার খেতে হইছে।
সব নবী উম্মতের হাতে মার খেতে হইছে, বাকি সব নবীরাই মার খেয়েছেন, দুজন নবী মার খান নাই। সব নবী তাওয়াফ করেছিলেন, ওই দুই নবী তাওয়াফ করতে পারেন। বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে। অপ্রাণের বাবাজি, ওই কাবা ঘর নবীগণ তাওয়াফ করতেছেন, ওই কাবা ঘর ফেরেশতাদের নির্মিত কাবা ঘর পানির নিচে চলে গিয়েছিল, মাটির নিচে। নূহ নবীর বন্যার সময়, নূহ নবী যখন বন্যা হয়েছিল রে, ওই বন্যার সময় ওই কাবা ঘর আবার মাটির নিচে চলে গিয়েছিল রে। এই ফেরেশতাদের নির্মাণকৃত কাবা ওই নূহ নবীর বন্যায় পানির নিচে চলে। কেমনে বন্যা হয়েছিল? নূহ নবী দাওয়াত দিয়েছে, সাড়ে নয়শো বছর হায়াত পেয়েছে, সাড়ে চোদ্দশো বছর উনি সাড়ে নয়শো বছর দাওয়াত দিতেছে। এরপরও ইচ্ছা যে ও তো তারা না মানলে পরবর্তী জাতি মানবে, বাবা মানে নাই সন্তান মানবে। নূহ নবী রাস্তা দিয়ে যেতেছে, এক ছোট্ট বাচ্চা বাবার হাত ধরে যেতেছে। ক বাবা এটা নূহ না? ক বাপ ক হা নূহ। ক বাবা একটা পাথর দাও, নূহরে ঢিল মারবো। ছোট্ট বাচ্চা যে যখন নূহ নবীকে ঢিল মারছে, নবীর অন্তর খান খান হয়ে গেছে। আমি ভাবছিলাম পরবর্তী জাতি বুঝি ভালো হবে, এখন দেখা যায় আগের জাতি পরের জাতি আরো বড় খারাপ। পরের জাতি কি? পরের জাতি কি আরো খারাপ। মসজিদের বক্সা দিলে মনে হয় ভালো হইতো, মসজিদের বক্সটা দিলে মনে হয় ভালো হইতো। মসজিদের মাইক্রোফোন আছে না, এটা দিয়ে দেন মনে হয়। আমি আগে প্রথমেই বলেছি যে বুঝবেন না, কারণ এখানে প্রতিধ্বনি হয়। মসজিদ এইগুলা বোঝা যাবে না, এটা হবে না, এটা মসজিদটা হলে ভালো। দোষী পড়ি আল্লাহুম্মা আলা আলি আর জোরে সুরে বলি আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা। তখন নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ একটা কাফিরের বাড়িঘর রাখবা না। আল্লাহ গজব দিয়েছিলেন, আপনারা জানেন। উনি গাছ চিরে তক্তা বানাইছিলেন, গাছ চিরে কি তক্তা বানাইছিলেন। আমার আল্লাহ নূহ নবীকে আগে একটা গাছ দিয়েছিলেন, বলেছিলেন নূহ তুমি গাছটা রোপণ করো রে। গাছ যখন সাড়ে নয়শো বছর বয়স হয়েছে, আল্লাহ বলে নূহ রে গাছটাকে তুমি কাটো।
গাছটাকে কি কাটো। এখন গাছ হলো নদীর ওই পার, মধ্যখানে সমুদ্র, পার হবেন কেমনে? লোক নাই, নদী নৌকা নাই। একটা লোক ছিল অনেক লম্বা, যার জীবনে সমুদ্রে হাঁটলে হাঁটু পানি হতো। সমুদ্রে হাঁটলে কি হাঁটু পানি হতো। আর বাবাজি খাবার খেলে সাত হাজার রুটি লাগতো রে। সাত হাজার রুটি ছাড়া তার খিবার খিদা নিবারণ হতো না। দেখে বললেন, তুমি গাছটা কেটে দিবানি? শর্ত আছে নহুরি, জীবনে কোনোদিন মাথা ডুবায় গোসল করতে পারে নাই, পেট ভরে খেতে পারে নাই, দুঠার ব্যবস্থা যদি করতে পারো তাহলে আমি তোমার গাছ কেটে দিতে পারি, তাহলে তোমার গাছ কেটে দিতে পারি। নূহ নবী বলেন ঠিক আছে। এটার সাউন্ডটা একটু কমাই দিলে ভালো হতো, আমি যেটা বক্সটা একটু কমাই দিই। নূহ নবী গাছ কাটিয়ে আনিয়া যখন দিয়েছি, তখন বাবাজি তাকে তিনটা রুটি দিয়েছেন। তিনটা, যে লোকের সাত হাজার রুটি লাগে, তিনটা রুটি দিয়েছেন। সমুদ্রে গোসল করাবেন, মাথায় ধরে চাপ দিয়েছেন, বলেছেন মাটি দাবো। সমুদ্রে বাবা পাইলিং শুরু হলো, সাগরে সে ডুবে মাথা ডুবায় গোসল করে ফেললো। বেটা তিন রুটি দিকে মেজাজ গরম, সাত হাজার রুটি লাগে, আমার তিনটা দিচ্ছে। নূহ আলাইহিস সালাম কয় বিসমিল্লাহ করে খা। আমরা খাইনি বিসমিল্লাহ করে, কথা হয় না, খাবার খাননি বিসমিল্লাহ করে, আর কমায়েন না, আর কমায়েন না, খাননি বিসমিল্লাহ করে খান। হ্যাঁ, মানে গালি দিতে দিতে খাওয়ান স্টার্ট করে, উষ্টায় ফালায়া শেষ করে। হ্যাঁ, এরকম অভ্যাস যেন আমাদের না হয়। নূহ নবী বলেন বিসমিল্লাহ বলে শুরু করো রে। বিসমিল্লাহ বলে শুরু করেছে, এক রুটি খেয়েছে, আরেকটার অর্ধেক খেয়েছে, তার সব পেট ভরে গলা পর্যন্ত এসে গেছে। নবীজি আর খেতে পারবো না গো। তখন ওই গাছের তক্তা বানাবে। আল্লাহ বলেন দুই লক্ষ চব্বিশ হাজার তক্তা বানাবারে নূহ। দু লক্ষ চব্বিশ হাজার তক্তা বানানো হলো। আমার আল্লাহ বললেন নূহ, তুমি এক একটা তক্তার মধ্যে এক একজন নবীর নাম লিখবা, আর সামনে যে তক্তাটা লাগাবা ওই তক্তার মধ্যে আমার বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটা লিখে দিবারে।
তাহলে তোমার নৌকা পানিতে ডুববে। নৌকা যখন বানানো কমপ্লিট হয়ে গেল রে, তখন বাবাজি কাফেররা তামসা শুরু করলো, মস্কারি শুরু করলো। সারা দুনিয়া শুকনা আছে রে, নূহ বলে নূহুর খুদা নাকি বন্যা দিবে, পানি হয়ে যাবে, পানি হয়ে যাবে। তখন তারা মিটিং করলো, যদি পানি এসে যায় নূহ তো আমাদেরকে ওই নৌকায় উঠাবে না, আমরা তার নৌকাকে অকিজু করে দিব, কারণ অকিজু হয়ে গেলে সে তো নৌকায় উঠতে পারবে না, অত তার উসিলায় আমরা বেঁচে যেতে পারি, তার উসিলায় আমরা বাঁচতে পারি। তারা মিটিং করে সিদ্ধান্ত করলো, নৌকায় পায়খানা করবা দলে দলে, কেউ টয়লেট আর বাথরুমে করতে পারবা না, নৌকায় করবা। মানুষ দলে দলে পায়খানা করে, করতে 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 নৌকা মনে করেন একদম উপুত করে ফেলছে, একদম ভরপুর করে ফেলছে। নূহ আলাইহিস সালাম দেখতে গেছে, এক লোক কয়, নুহু খবর জানো নি? কয় কি খবর? কয় তোমার নৌকা তো বারোটা বাজে গেছে। কয় কি হইছে? কয় পানি দিয়া পায়খানা করে ভরপুর করে ফেলছে। নূহ আলাইহিস সালাম কয় তাহলে আল্লাহ কি খবর? আল্লাহ কয় আমি আল্লাহ এটা উপযোগী করব, যারা ভরাইছে তাদেরকে দিয়ে আমি ক্লিন করব, পরিষ্কার করব। সুবহানাল্লাহ কয়। আমার প্রাণের দোস্ত বুজুর্গ গরানি খেয়াল করেন ভালো করে বাবাজি। এরপরে বাবাজি একজন নারী ছিল এলাকার কুষ্ঠ রোগী, ওই নারী ঝুপড়ির মধ্যে বাস করত, গ্রামের মধ্যে বাস করতে পারতো না, মানুষ ঘৃণা করত। ওই মহিলারও শখ উঠলো নূহ নবীর নৌকায় পায়খানা করবে, দিনে ভয়ে যায় না, রাতের বেলা গিয়েছি, নৌকা ও নৌকায় উঠেছি, অন্ধকারে উপুত খেয়ে নৌকার মধ্যে পড়ে গেছে, হাবুডুবু খেয়ে উঠেছি, পায়খানা নিয়ে সমুদ্রে গোসল করতে গিয়েছি, দেখে কুষ্ঠরোগ ভালো হয়ে গেছে, বাবাজি জোয়ান যুবতী নারী হয়ে গেছে। বাড়ি যখন ফিরছে মানুষ তো তোর রোগ কেমনে ভালো হইলো, তুই জোয়ান বুড়া যুবতী হলি কেমনে? মারাত্মক মেডিসিনের খবর আছে, বিশ্বাস করবা? কহ করবো তো। কোন নবীর নৌকার পায়খানা। মানুষ এখন দলে দলে ওই মেডিসিন নেওয়া শুরু করছে। কালা লোক লাগাইলে সাদা হয়ে যায়, অন্ধ ভালো হয়ে যায়, ল্যাংড়া প্যারালাইসিস ভালো হয়ে যায়। নিতে নিতে বাবাজি একদম নৌকা শেষ করে ফেলছে। লোকেরা তখন বাবা কাপড় নিয়ে পানি নিয়ে মুছে মুছে পানি আনে, বোতল জাত করে রাখে, নৌকা একদম পরিষ্কার করতেছি। নূহ নবী আবার দেখার জন্য রওনা করেছে। একজন বলে, নূহ নবী গো, নৌকার খবর জানো কি? কি খবর? একটুকু মেডিসিন তুমি পাও নাই। কো কি মেডিসিন? তো তোমার নৌকার পায়খানা এত মেডিসিন, মানুষ দলে দলে সব পরিষ্কার করে ফেলেছে। নূহ নবী দেখে নৌকা উপযোগী হয়ে গেছে।
আল্লাহু আকবার বলেন না। নৌকা কি হয়ে গেছে? ব্যবহারের উপযোগী হয়ে গেছে। বাইরে আমার, এরপরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্যা দিয়ে দিলেন, বাবাজি প্লাবন হয়ে গেল রে। তখন বাবাজি পানি উঠতেছে, পানি পাহাড়ের উপর পর্যন্ত উঠেছে, পানির নিচে পড়ে সব মরে গেছে। আল্লাহর কাবা ঘর তলে নিচে পড়ে গেছে, পাহাড় পর্যন্ত পানিতে ভরপুর হয়ে গেছে রে। প্রাণের দুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়া, চল্লিশ দিন পরে যখন জমিন শুকাইছে, কিছু লোক পাহাড়ের ভিতর ঢুকে গিয়েছিল, গুহার ভিতর ঢুকে লুকাইছিল যে নুহুর পানি আমাদেরকে ধরবে না। গুহার মুখ বন্ধ করেছে, বন্যার পানি ঢুকে নাই, কিন্তু তাদের প্রস্রাব শুরু হয়ে গেছে। নিজেরা নিজেদের প্রস্রাব করতে করতে গুহায় পানি ভরপুর হয়ে গেছে, নিজের প্রস্রাব খেয়ে খেয়ে জায়গায় মারা গেছে। একটা কাফেরের ভারী ঘর তাকে নাই। নূহ নবীর সন্তান, তার পিছনের পাজরের হাড় ছিল বাবা আশি গজ লম্বারি। সে বলে, বাবা তোর ক্ষুধার পানি কত লম্বা হবে, কত উপরে যাবে? আমার পিছনের হাড় দিয়ে আশি গজ লম্বা। বাবাজি যখন পানি এসে গেল, পানির নিচে সেও মরে গেল। এরপরে চল্লিশ দিন পরে নূহ আলাইহিস সালাম যখন জমিনে অবতরণ করলেন নৌকা, ওনার খেয়াল আসলো একজন বৃদ্ধ উম্মত ছিল নারী। ওই নারী ওনার সাথে বলেছিল, নূহ নবী গো, বন্যা আসলে আমাকে খবর দিয়েন। নূহ নবী দেখেন খবর নাই, ভাবলেন আল্লাহ আমার উম্মত ওই নারীকে তো আমি নেই নাই। যে দেখি মহিলার খবর কি, যে দেখি দুনিয়া সব পানির নিচে কাবা ঘর চলে গেল, মহিলার ভাঙ্গা ঘর এখনো দাঁড়ায় আছে। ভাঙ্গা ঘর দাঁড়ায় আছে, রাখতে পারে কে? কথা হয় না। হ্যাঁ, আল্লাহ। নূহ নবী ডাক দিলেন, আছেন গরিমা? ওই মহিলা ঘর থেকে বের হয়, কো নবী রেডি হব নাকি, বন্যা হবে নাকি? নূহ নবী কয়, মা বন্যা তো হয়ে গেছে গো। মহিলা কো টেরও পাই নাই। সুবহানাল্লাহ। নূহ নবী সেজদায় পড়ে গেলেন, আল্লাহকে বলেন, মালিক তামাম দুনিয়া পানির নিচে দিয়ে দিলেন, মহিলার বাঙ্গা ঘর কেমনে আপনি রাখলেন? আল্লাহ বলেন, নুহুরি রে নুহু, তুমি তোমার উম্মত বলে যেতে পারো, আমি আমার বান্দিকে ভুলে যেতে পারি না রে।
নূহ রে, তুমি তোমার উম্মত ভুলে যেতে পারো রে, তোমার উম্মতের কথা তুমি ভুলে যেতে পারো, আমি আমার বান্দা বান্দির কথা ভুলতে পারি না রে। আমি আল্লাহ ওই মহিলার খবর রাখছি, তুমি খবর রাখো নাই। তবে রে নুহু, তোমার তো কোনো কাজ নাই, তুমি এখন মাটির পাতিল বানাও। আল্লাহ কত বানাবো? আমি যত বানাবো হুকুম না করা পর্যন্ত তুমি বানাইতে থাকো। নূহ নবী বানানোর পরে অনেক বানাইছেন, রৌদ্র দিয়া শুকাইছেন। আল্লাহ বলেন, নূহ এবার হাতের মধ্যে একটা লাঠি নাও, লাঠি নিয়ে কি করব? একটা একটা করে পাতিল বাড়িয়া বাড়িয়া ভাঙ্গরে। নূহ নবী বলে, আল্লাহ নিজ হাতে পাতিল বানাইছি, ভাঙতে তো বড় আমার কষ্ট হয় গো। আল্লাহ কোন গো, তোমার পাতিল কথা বলতে পারে নাকি, হাঁটতে পারে নাকি, খাবার খেতে পারে নাকি? নূহ নবী বলে, না ও মালিক, আমার পাতিল হাঁটতে পারে না, কথা বলতে পারে না, খাবার খেতে পারে না, এরপর ভাঙতে আমার মায়া লাগে। আল্লাহ বলে, নুহু, যেই পাতিল কথা বলতে পারে না, খাবার খেতে পারে না, হাঁটতে পারে না, এরপর তোমার ভাঙতে মায়া লাগে, আমি আল্লাহ নিজ হাতে বান্দা বান্দি বানাইছি, তারা কথা বলতে পারে, হাঁটতে পারে, বাচ্চা জন্ম দিতে পারে, খাবার দিতে পারে, খাবার খেতে পারে। নূহু, তোমার বদলা আমি ধ্বংস করেছি, এবার বুঝো আমি আল্লাহর কেমন মায়া লাগছে। দুশি পরে সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু। চাচা হয়ে আবু লাহাব নবীর কালেমা পড়ে নাই, দোজাহানের বাদশা নবী আবু জাহেল মানে নাই। সাল্লাল্লাহু।